তো আমরা সে আগের আধুনিক যুগের কথা মনে পড়লো এই চাচাকে দেখে। এই চাচা কিন্তু এখনও কিন্তু গরু দিয়ে হাল চাষ করে। দেখেন যে সমস্ত প্রযুক্তিগুলো আছে সেই প্রযুক্তির তুলনায় কিন্তু গরু দিয়ে হাল চাষ করা কিন্তু খুবই ভালো এবং মাটি কিন্তু অনেক গভীর খুঁড়তে পারে। তবে গরুর অনেক কষ্ট হয়, এই জিনিসগুলো কেউ বোঝে না। তবে এটা হচ্ছে অনেক আগের প্রচলিত এই নাঙ্গল দিয়ে জমি তারা চাষ করতো, তখন ছিল না আর টেলার ছিল না, মেসি ছিল না, তখন গরু দিয়েই কিন্তু তারা ফসল জমি চাষ করতো, ফসল উৎপাদন করতো। তবে সেই জিনিসগুলো কিন্তু এখনও অনেক জায়গায় রয়েছে। তো আমাদের এলাকা তো আছে এখন বর্তমান, তো সেই জায়গায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আশা করি বেশ ভালো লাগতেছে, কারণ এই সমস্ত জায়গায় কিন্তু খুব কম দেখা যায়। তবে পলি এলাকার জমির মাটিগুলো অনেক ভালো, খুব সহজেই নাঙ্গল দিয়ে চাষ করা যায়, তবে পরিশ্রম খুব কম হয় আর মাটিগুলো খুব সুন্দরভাবে তুলতে পারে, এ কোনো কষ্ট হয় না। তবে এই চাষই যদি খেয়ারাতে যদি করা হয়, তাহলে খরালি চাষ করা হয় অন্যদিকে, মানে খেয়ারাতে, তবে অনেক কষ্ট হবে, মানে খুব শক্ত মাটি আর তুলতেই পারবে না, এইরকম একটা অবস্থা। তো এইদিকে মূলত চাষ করার উদ্দেশ্য যে বিভিন্ন ধরনের ফসল থাকার কারণে, যেমন মূলাই, গাজর, সিম, বিভিন্ন ধরনের ঝাংলা, বিভিন্ন কিছু রয়েছে, সেই কারণে কিন্তু জমিতে টেলার বা মেসি ঢুকতে পারে না। কিন্তু যে সমস্ত জায়গা আছে যে ঢোকার মতো ক্যাপাসিটি রয়েছে সেইগুলোতে কিন্তু চাষ করে, আর যে সমস্ত জায়গায় নেয় তবে গরু দিয়ে চাষ করে। তবে গরু দিয়ে চাষ করলে অনেক সময় লাগে, যেহেতু একটা ইয়া নাঙ্গল দিয়ে মনে করেন যে পুরা জমি পাকে নিয়ে বাড়া একটা বিশাল একটা ধৈর্যের একটা বিষয় আমি মনে করি। আর এইভাবেই কিন্তু চাষ করতেছে, পুরা জমিটা এইভাবে একটা ইয়া দিয়ে মনে করেন যে টানবে আর আসবে, এতে করে অনেক সময় লাগে। একই টেলারের বা মেসির যে দামটি রয়েছে তাদের তুলনায় বলা যায় যে মেসির টেলারের যে দাম রয়েছে সেই একই দামে, কিন্তু মেসির তুলনা টেলারের থেকে মেসির তুলনায় একটু বেশি। তো গরু দিয়ে হাল চাষ করলে একটু অনেক দেরি হয়, আর মাটি কিন্তু খুব ভালো হয়। তবে এই দেখতে পাচ্ছেন সেই রকমভাবে মাটি ওঠে, একদম সব খুঁড়ে নিয়ে যায় নিচ থেকে পর্যন্ত। তো এই দেরি হওয়া হলেও কিন্তু এটা যাদের যারা চাষ করে তাদের অনেক ধৈর্যের প্রয়োজন আছে। সো সেই জায়গা থেকে কিন্তু চাষ করতেছে। তো চাচা মনে করেন যে সকাল থেকে খুব সকালবেলা আসছে, প্রায় ঘন্টা দুই ঘন্টার মতো হবে সম্ভবত, দেড় থেকে দুই ঘন্টা এরকম হবে চাষ করতেছে। যেহেতু এটা মনে করেন যে যেহেতু এটা তিন চাষ, তবে এই চাষই শেষ। তো এই চাষ করার পর এই জমিতে মই দিলেই কমপ্লিট হয়ে যাবে এই জমিটা। তো জমিটা কমপ্লিট করার আগেই তিনি তারা কিন্তু বিচি ছিটাবে। মই দেওয়ার আগে কিন্তু বিচি ছিটাবে। বিচি ছিটার পর তারা কিন্তু মই দিবে। মই দিলেই কিন্তু জমিটা অলরেডি কমপ্লিট হয়ে যাবে। তখন এই জমি থেকে দশ থেকে পনেরো দিনের মধ্যেই বলা যায় যে বড় এক ইঞ্চি মতো হবে আর কি, গাজরের গাছ দেখা যাবে। তবে সাত দিন পরই টেক ছাড়বে আর কি, পাঁচ ছয় দিন পরই মানে ছোট্ট ছোট দেখা যাবে, বুঝতে পারবেন না। তবে সাত দিন পর মোটামুটি ভালো দেখা যাবে।